নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধুমাত্র সমস্যা নিয়ে যে কথা বলি এমনটা কিন্তু নয়। আমাদের সঙ্গে আলোচনায় থাকেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা, সেই সঙ্গে সঙ্গে কিন্তু মনস্তত্ত্ববিদ এবং পুষ্টিবিদরাও। তারা কিন্তু আপনাদের যাবতীয় সমস্যার সমাধানের চেষ্টা করে থাকেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ছোটদের স্বাস্থ্য। বাচ্চারা কিভাবে অসুস্থ হয়ে পড়ছে এবং আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন বিষয় বাচ্চাদেরকে ভালো রাখার জন্য মাথায় রাখা দরকার, বাবা মায়েরা কিভাবে সতর্ক হবেন, সেই সব বিষয় নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা। আর এই আজকের আলোচনায় আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি শহর কলকাতার অন্যতম বিখ্যাত হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ডক্টর সুমন হালদারকে। স্যার নমস্কার, আপনাকে স্বাগত জানাই Asklepia Health YouTube চ্যানেলে।
নমস্কার।
স্যার প্রথমেই যে কথাটা বললাম যে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে তো আমরা সকলেই কম বেশি চিন্তিত থাকি, এবং আজকের দিনে দাঁড়িয়ে এই যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একদিকে কোভিড এর চোখ রাঙানি, অন্যদিকে আবার কি হচ্ছে বলুন তো স্যার, সিজন চেঞ্জ হচ্ছে, মানে গরমটা পেরিয়ে বর্ষা ঢুকতে শুরু করেছে। এই সময়টায় কি কি ধরনের সমস্যা নিয়ে আসে সাধারণত বাবা মায়েরা আপনাদের কাছে?
নমস্কার, আমি doctor Suman Haldar, MD homeopath. Friday লাইভে আমন্ত্রণের জন্য অনেক ধন্যবাদ অ্যাসক্লেপিয়া টিমকে। দেখুন, এমনিতে যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই সময়ে আমাদের বাইরে, শরীরের বাইরের যে পরিবর্তন, তার জন্য কিন্তু আমাদের শরীরের মধ্যেও একটা চাপ সৃষ্টি হয়। আর বাচ্চারা এই ধরনের চেঞ্জেসের জন্য খুবই সংবেদনশীল হয়ে থাকে। তাদের শরীর, মন সবকিছুই সংবেদনশীল অনেক বেশি। কারণ হচ্ছে যে তাদের মধ্যে ধরুন যে থার্মোরেগুলেটরি সিস্টেম, আমাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা, সেটা ঠিকমতো গড়ে ওঠেনি, মানে পরিপূর্ণভাবে গড়ে ওঠেনি। আমাদের শরীরে যে ডাইজেস্টিভ সিস্টেম, মানে হজমের যে প্রক্রিয়া, সেটাও তাদের কাছে ঠিকমতো গড়ে ওঠেনি, মানে পুরোভাবে গড়ে ওঠেনি। তাদের রোগ প্রতিরোধের ক্ষমতাও সম্পূর্ণভাবে তৈরি হয়ে ওঠেনি। তাই ধরুন গরমের ক্লান্তি, ঘামে ভেজা, তারপরেই বর্ষার বৃষ্টির ছিটে, গরম থেকে ঠান্ডায় যাওয়া, এই যে ট্রানজিশন, এগুলো অনেক বেশি বাচ্চাদেরকে এফেক্ট করে।
হ্যাঁ, একদম। হুম। হুম।
এবং সেই এফেক্ট আমরা বিভিন্নভাবে দেখতে পাই। সবচেয়ে কমন যেটা এফেক্ট দেখতে পাই সেটা হলো যে ভাইরাল ফিভার, জ্বর আসে, সর্দি কাশি, এগুলো অনেক বেশি হয়।
হুম। হ্যাঁ। হুম। হুম।
বাচ্চারা গরম থেকে ঠান্ডা এই ট্রানজিশনে সবচেয়ে আগে তাদের ফুসফুস আক্রান্ত হয়, সারা শরীরে ব্যথা হয়, ছটফটে হতে থাকে, খিদে কমে যায়, এই ধরনের সমস্যা প্রথম নিয়ে আসে।
হুম। হ্যাঁ।
তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে তাদের জিআই সিস্টেম, মানে হজমের সমস্যা হতে থাকে।
হ্যাঁ।
কিরকম হজমের সমস্যা হতে থাকে? ধরুন বর্ষার সময় অনেক সময় আনহাইজেনিক ওয়াটার, বাইরের খাবার যদি খাওয়া হয়, তখন পেটের সমস্যা, বমি, ডায়রিয়া, এই ধরনের সমস্যা অনেক বেশি হয়।
হ্যাঁ, একদমই তাই। হুম। হুম। হুম।
হ্যাঁ, এর পরবর্তী ক্ষেত্রে আসে বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকার কারণে স্কিনের মানে ত্বকের বিভিন্ন সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে।
হুম। আচ্ছা।
ত্বকের সমস্যার মধ্যে সবচেয়ে প্রথমে চুলকানি, বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি, এই ধরনের জিনিস সমস্যাগুলো, র্যাশেস, র্যাশ, অ্যালার্জি, অ্যালার্জির মধ্যে আপনার হাঁপানি, বিভিন্ন ধরনের মাইল্ড অ্যালার্জিক রাইনাইটিস, মানে সর্দি বেরোচ্ছে কন্টিনিউয়াসলি, এই ধরনের সমস্যাগুলো হতে থাকে।
হুম। হ্যাঁ, মানে র্যাশ আর অ্যালার্জির সমস্যা। হুম। হ্যাঁ।
যাদের ফুসফুস আক্রান্ত হয় তাদের বিভিন্নভাবে শ্বাসকষ্ট হতে পারে, ঠিক আছে।
হুম। একদমই তাই।
তারপরে আরো অনেক হয়, যেমন ধরুন মশাবাহিত রোগ, সেই মশাবাহিত রোগগুলো ডেঙ্গি, ম্যালেরিয়া, টাইফয়েড, এই ধরনের জিনিসগুলো হতে পারে জলবাহিত রোগ হিসাবে।
হুম। ম্যালেরিয়া, ডেঙ্গি, হ্যাঁ। হুম। হুম।
তো এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি। কিন্তু তার সঙ্গেও যেটা ভুললে চলবে না সেটা হচ্ছে বাচ্চাদের এই সময়টাতে অনেক মুড সুইংও দেখি আমরা।
আচ্ছা।
হ্যাঁ, যেমন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কেননা তাদের মানে রেগুলেশনটা পুরোপুরি কন্ট্রোল নয় বলে এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি দেখা দেয়।
আচ্ছা।
ঘুম ঠিক মতো হচ্ছে না, অনেক বেশি খিটখিটে হচ্ছে, এই ধরনের সমস্যাগুলোও আমরা দেখতে পাই।
হুম, হুম। হুম, হুম, একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে এই মুহূর্তে আপনারা দেখছেন লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক বিকেল 4টের সময় স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে আমি সৌমিতা থাকি আপনাদের সঙ্গে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরো আর একটা খবর দেওয়ার রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক রবিবার ঠিক বিকেল 6টার সময় কিন্তু আমাদের আর একটা স্বাস্থ্য অনুষ্ঠান, সেটাও লাইভেই হয়। সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে হেলথ ক্যাপসুল। সেই হেলথ ক্যাপসুল অনুষ্ঠানে কিন্তু আপনারা দেশ বিদেশে নানান ধরনের স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। আর এই মুহূর্তে লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান যারা যারা দেখছেন স্বাস্থ্য আলাপন, তাদের সকলকে বলবো যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে বা আপনার আত্মীয় স্বজনের ছোট বাচ্চারা রয়েছে এবং সেই সঙ্গে যারা বাচ্চাদের নানান ধরনের সমস্যা নিয়ে ভুক্তভোগী, তারা অবশ্যই সরাসরি কিন্তু কমেন্ট করতে পারেন আমাদের ফেসবুক চ্যানেলে এবং সেই সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলে। ফেসবুকের পেজ আর ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করলে আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সেই সব কমেন্টগুলোর উত্তর দেওয়ার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন স্বাস্থ্য আলাপন। স্যার, যে বিষয়গুলো নিয়ে কথা বলছি যে বাচ্চাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, বাট আপনি বললেন যে জ্বর, সর্দি কাশির সমস্যা, এই সর্দি কাশির সমস্যা নিয়ে কোনো পেশেন্ট তার বাচ্চাকে নিয়ে এলো, সেক্ষেত্রে আপনারা কিভাবে ট্রিটমেন্ট করেন?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বেশিরভাগ পেশেন্ট আমরা দেখি যে যখন আমাদের কাছে চিকিৎসার জন্য আসে, ডাক্তারবাবু আমার বাচ্চার জন্য জ্বরের একটা ওষুধ দিন, ঠিক আছে।
হ্যাঁ।
এই প্রশ্নটা খুব কমন হয়ে থাকে।
হুম।
বা সর্দি কাশি লেগেছে, সর্দি কাশি হয়েছে, সর্দি কাশির একটা ওষুধ দিন।
হ্যাঁ।
কিন্তু আজকে আমি এই লাইভে আমি একটা কথা আপনাদের সবাইকে জানাবো যে হোমিওপ্যাথিতে এইভাবে চিকিৎসা করা হয় না। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের কাছে জ্বর, সর্দি কাশি এগুলোর চাইতে যে মানুষটার জ্বর সর্দি কাশি হয়েছে তাকে বুঝে, তার শারীরিক এবং মানসিক সমস্যাগুলো বুঝে ওষুধ দেওয়াটা অনেক বেশি জরুরি।
হুম। একদমই।
আমি একটা উদাহরণ দিলে আপনার কাছে স্পষ্ট হবে।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
যেমন ধরুন একটা পেশেন্ট এসেছে, জ্বর হয়েছে, দুটো পেশেন্ট, একজন পেশেন্টের জ্বর হয়েছে, তার সঙ্গে তার মেজাজ অত্যন্ত খিটখিটে, সে সবসময় ছটফট করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিছুতেই শান্ত হতে পারছে না, তার অ্যাংজাইটি অনেক বেশি।
হুম।
আরেকজন পেশেন্ট একই রকমের জ্বর আছে, তার টেম্পারেচার হয়তো একই রকমের আছে, কিন্তু সে খুব ক্লান্ত, ডেবিলিটেডেড, সে বিছানা থেকে উঠতেই পারছে না, ঠিক আছে?
আচ্ছা।
তো সুতরাং আমাদের হোমিওপ্যাথিতে দুজনের ওষুধ একদম আলাদা হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এইভাবে যদি আমরা ইন্ডিভিজুয়ালাইজেশন না করে হোমিওপ্যাথি ওষুধ দিই, যে এই 5টা ওষুধ মিশিয়ে দিলাম এটা জ্বরের ওষুধ, এই 4টে ওষুধ মিশিয়ে দিলাম এটা সর্দি কাশির ওষুধ, এভাবে হোমিওপ্যাথিতে চিকিৎসা করা হয় না।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
হোমিওপ্যাথিতে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ইন্ডিভিজুয়ালাইজেশন মানে সেই সময়ে তার শারীরিক এবং মানসিক পরিস্থিতি, তার রিয়াকশন, সেগুলোকে সমস্ত বিচার করে তবে তাকে একটা ওষুধ নির্বাচন করলে সেই ওষুধটা 100% কাজ করবে, ঠিক আছে?
হুম। হুম।
কিন্তু এইভাবে মানে জ্বরের ওষুধ, সর্দির ওষুধ, এইভাবে কোনো ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে আলাদাভাবে বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা। তো সেক্ষেত্রে তো একটা জিনিস একটু জানতে চাইবো যে অনেক সময় বাচ্চাদের মায়েরা বা একটু বড় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখা যায় যে ওভার the counter homeopathic কোনো মেডিসিনের দোকান থেকে গিয়ে বেশ কয়েকটা ওষুধ কিনে নিলেন, এটা কতটা ক্ষতিকারক হতে পারে বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে?
তো এইটা যদি হুম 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 দেখুন, একটা সুবিধা আছে হোমিওপ্যাথির, সেটা হলো যে হোমিওপ্যাথিতে কোনো হার্শ কেমিক্যাল ইউজ করা হয় না, ঠিক আছে?
আচ্ছা।
আপনি যে মেডিসিন গুলো নিচ্ছেন এগুলো অত্যন্ত তরলীকৃত, মানে হাইলি ডাইলুটেড, হ্যাঁ?
ওকে।
তো সেই কারণের জন্য আমাদের খারাপ ইফেক্ট আপনি সহজে পাবেন না, কিন্তু যে ভালো হওয়াটা যত সংক্ষিপ্ত সময়ের মধ্যে হওয়ার ছিল সেটা হয়তো একটু দীর্ঘ সময় লাগতে পারে ঠিক হওয়ার জন্য।
হুম।
কিন্তু মানে ধরুন হোমিওপ্যাথিক ডাইলুশনস গুলো যে পোটেন্সিতে ব্যবহার করা হয় সেগুলো বেশিরভাগ সময় বাচ্চাদের জন্য সেফ। সেইভাবেই হয়তো হোমিওপ্যাথি আমাদের গ্রামগঞ্জে অনেকদিন ধরে বেঁচে আছে। সেই সময় আগে তো কোয়ালিফাইড ডক্টরদের অ্যাক্সেস ছিল না, কিন্তু আমরা এখন কোয়ালিফাইড ডক্টরদের অ্যাক্সেস পেয়েছি।
হ্যাঁ।
তাই আমি তাদের কাছে, অভিভাবকদের কাছে আমি সবসময় বলবো, আবেদন রাখবো যে আপনারা যদি কাছাকাছি লোকাল কোনো অভিজ্ঞ ডাক্তারের খবর পান, তার কাছে আপনাদের বাচ্চাকে দেখান।
হ্যাঁ। হুম।
আপনার বাচ্চার সুস্থতা খুব স্বল্প সময়ে হবে এবং তার যে সাফারিংটা মানে কষ্টটা অনেক কম সময়ে খুব ভালোভাবে সে ভালো হতে পারবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
ওভার the counter ওষুধ না নিয়ে।
হুম, একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ডাক্তারবাবু যে কথাটা বললেন যে কোনোভাবেই কিন্তু চেষ্টা করবেন যাতে ওভার the counter ওষুধ না খাওয়াতে বাচ্চাকে, সবসময় অভিজ্ঞ একজন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে বাচ্চার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। স্যার, এই প্রসঙ্গে আরো একটা কথা জানতে চাইবো যে অনেক বাবা মাকে বলতে শুনেছি যে আমার বাচ্চার ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ ধরতে অনেক বেশি দিন সময় লাগে, এটা কি শুধুই মিথ নাকি এর পিছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে?
খুব ভালো প্রশ্ন এটা। আমরা কিন্তু এর উল্টোটা দেখি। বেশিরভাগ সময় যদি ঠিক মতো হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা হয় তাহলে খুব সহজে বাচ্চাদের, যেমন ধরুন ডায়রিয়া, ডায়রিয়াল ডিজিজেস খুব সহজে বাচ্চারা আক্রান্ত হয়, বিশেষত এই বর্ষার সময়ে খুব বেশি হয়।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, হ্যাঁ, বর্ষার সময় বিশেষ।
হ্যাঁ, তো আমাদের কিছু ওষুধ আছে যদি তার লক্ষণ নির্বাচনের মাধ্যমে দেওয়া যায়, আমি বলবো আপনাকে কোনো অ্যান্টিবায়োটিকের আগে বাচ্চার এগুলো ভালো হয়, ঠিক আছে। আমরা এগুলো আমাদের হসপিটালসেও প্রয়োগ করে দেখেছি, খুব তাড়াতাড়ি এটা ঠিক হতে পারে।
আচ্ছা। হুম।
কিন্তু হোমিওপ্যাথির ওষুধ নির্বাচনটা একটু কঠিন সেই কারণের জন্য। যেমন ধরুন কারো ডায়রিয়া হয়েছে, তো ডায়রিয়াতে তার মলের প্রকৃতিটা কি, স্টুলের ক্যারেক্টার কি, সেটা খুব ইম্পর্টেন্ট হয়। যে সেটা একদম রাইস ওয়াটারি স্টুল, একদম জল মানে চাল ভেজানো জলের মতো স্টুল হচ্ছে, নাকি অনেক মাল্টি কালারের স্টুল হচ্ছে, সেমি সলিড হচ্ছে, নাকি ফোর্সফুলি বেরোচ্ছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এইগুলো খুব ইম্পর্টেন্ট। যদি এই ধরনের সমস্যা মানে লক্ষণ মিলিয়ে ওষুধ দেওয়া হয়, তাহলে 100% খুব সহজে বাচ্চাদের এগুলো ঠিকঠাক হতে পারে এবং তার দীর্ঘস্থায়ী প্রভাবও, মানে সে যদি বারে বারে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, রেকারেন্স হচ্ছে, সেটাও অনেক কমে যাবে।
হুম। আচ্ছা। হুম। একদম।
তাহলে নিয়মটা হচ্ছে যে বাচ্চার ক্ষেত্রে আমাদের কনস্টিটিউশনাল ওষুধ দেখতে হয় এবং অ্যাকিউট মেডিসিন দেখতে হয় যে সেই সময়ের জন্য কি অসুখ আছে।
হুম। আচ্ছা। হুম।
যখন বাচ্চা একটু রিলেটিভলি হেলদিয়ার থাকে, ভালো থাকে, সেই সময়তে যদি আমরা তার কনস্টিটিউশনাল ওষুধ দিতে পারি, তাহলে তার এই ধরনের অসুখ হওয়ার প্রবণতাও অনেক কমে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো যে বাচ্চাটা প্রত্যেক মাসে তিনবার চারবার করে ভুগছিল, সেই বাচ্চা হয়তো কিছুদিনের মধ্যেই একবার ভুগবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো সুতরাং তার জেনারেল একটা ইমিউনিটিও বেড়ে গেল এবং বাচ্চার অভিভাবকদের যে ওষুধ ধরে না এই যে অভিযোগটা, সেটাও অনেক সহজেই খণ্ডন করা যাবে।
হুম। হ্যাঁ। একদমই। হ্যাঁ, এই বাচ্চাদের ইমিউনিটি কিভাবে বাড়ানো যাবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে দর্শক বন্ধুরা যারা যারা এই মুহূর্তে লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন নেব গৌরব মিশ্রের। উনি প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স 2.5 বছর, নাক থেকে জল পড়ছে সমানে, একটু আনইজি ফিলও রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের লাইভ অনুষ্ঠান দেখার জন্য। ডাক্তারবাবু কি বলছেন ডাক্তারবাবু পরামর্শ শুনুন।
দেখুন, আমি বললাম আপনাকে হোমিওপ্যাথি ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট করে, তবে আমি আপনাকে বলবো যদি অ্যাকিউট হয় খুব বেশি, আপনাকে প্রথমে দেখতে হয় যে কি কারণের জন্য হয়েছে। যদি দেখা যায় যে যা শুধু ওয়েদার সিজন চেঞ্জেস এর জন্য হয়েছে, তাহলে যদি আপনি বুঝে থাকেন যে ধরুন এসির মধ্যে ছিল, তারপরে এসির বাইরে বেরিয়ে যাওয়ার পরে এটা হয়েছে, আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খাওয়ার পর থেকে নাক দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি হয়। তো এই ধরনের অসুবিধা যদি হয়ে থাকে এই ওয়েদারের উপরে ভিত্তি করে আমরা বেশ কিছু ওষুধের কথা ভাবতে পারি, যেমন dulcamara, belladonna, natrum sulph, aconite, এই ধরনের ওষুধগুলো খুব সহজে কাজ করে। সিনাপিস নায়াগ্রা, এই ধরনের ওষুধও কাজ করে, কিন্তু লক্ষণ দেখে দিলে সবচেয়ে তাড়াতাড়ি অসুখটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।
দর্শক বন্ধুদের বলবো, যারা যারা লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত এবং বিশেষ করে বাচ্চার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনার পরামর্শ নেওয়ার দরকার হয়, অবশ্যই আপনারা লাইভে কমেন্ট করতে পারেন। স্যার, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এতক্ষণ ধরে, যে বাচ্চাদের স্বাস্থ্য এবং এই সিজন চেঞ্জের সময় কি কি সমস্যা হতে পারে, এক্ষুনি আপনি বললেন যে আগে থেকেই যদি ট্রিটমেন্ট কিছুটা শুরু করা যায় তাহলে ইমিউনিটির ক্ষেত্রেও একটা ভালো ফল আমরা দেখতে পাবো। সেক্ষেত্রে ইমিউনিটি বুস্ট আপ করার জন্য আপনি বাবা মাদের উদ্দেশ্যে কি কথা বলবেন?
হ্যাঁ, এটা তো আমরা সবসময় দেখি ক্লিনিকে, ডাক্তারবাবু আমার বাচ্চার ইমিউনিটিটা খুব খারাপ, আপনি একটু ওষুধ দিন যাতে ইমিউনিটিটা ভালো হয়।
হ্যাঁ।
এইটা সবসময় আমাদের শুনতে হয়। কিন্তু আমি আজকে এই লাইভের সৌজন্যে একটা কথা আমি বলতে চাই যে দেখুন, ইমিউনিটি কিন্তু কয়েকটা মেডিসিন আমি মিশিয়ে কাউকে খাওয়ালাম তার ইমিউনিটি বুস্ট আপ হয়ে যাবে এরকম নয়।
হুম। আচ্ছা।
এটা একটা হোলিস্টিক কনসেপ্ট, ঠিক আছে? এটা ভালো করে বুঝলে তবে এটা সম্পর্কে, এটা থেকে আমরা অনেক কিছু, অনেক বেনিফিট পেতে পারবো।
আচ্ছা, যেরকম?
যেরকম হচ্ছে যে ধরুন বাচ্চার ঘুম হচ্ছে না, তার ইমিউনিটি এমনিতেই লো হয়ে যাবে।
হুম।
সুতরাং আমরা সবসময় চেষ্টা করব যে বাচ্চা ঠিকমতো ঘুমোচ্ছে কিনা, সে ঠিকমতো খেলাধুলা করছে কিনা, শরীরচর্চা ঠিকমতো করছে কিনা, তার খাওয়া দাওয়ার মধ্যে সুষম আহার আছে কিনা।
একদম।
তার পরবর্তী ক্ষেত্রে মানে এখন ধরুন যে ওয়েদার বা এই যেগুলোতে হচ্ছে সেখানে আমরা বলতে পারি যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে বাইরের খাবার না খাওয়া, বাড়িতে খাওয়া, ফলমূল খাওয়া।
হুম।
বাচ্চারা ফলমূল এখন খেতেই চায় না, খুব সহজে রেডিমেড ফুড গুলো খেতে চায়, ঠিক আছে?
হুম, হুম। একদম। হুম।
তো বাচ্চাদের সব মানে আমি আমাদের অভিভাবকদের সবসময় বলি যে আপনারা সবসময় চেষ্টা করবেন প্যাকেজড ফুড বাচ্চাদের কম দিতে, ইমিউনিটি অনেক কমে যাবে, ঠিক আছে?
হুম।
আর এই সুষম পুরো যেগুলো বললাম, ঘুম, শরীরচর্চা, যদি ঠিকমতো খাওয়া দাওয়া, ফলমূল, এগুলো যদি ঠিকমতো হয় তাহলে ইমিউনিটি এমনিতেই বাচ্চাদের ভালো হবে।
হুম।
বাচ্চাদের ইমিউনিটি এখন গ্রো করছে, এটা বুঝতে হবে যে একটু একটু সর্দি কাশি লাগা এগুলো কিন্তু খুব নর্মাল, ন্যাচারাল।
আচ্ছা।
সুতরাং সেইভাবেই ও আস্তে আস্তে ছোট ছোট মাইক্রো ইনফেকশনস গুলো পরবর্তী ক্ষেত্রে ওকে বড় কোনো রোগের থেকে রক্ষা পেতে সাহায্য করবে।
হুম। হুম।
সুতরাং আমরা সহজেই আতঙ্কিত হয়ে পড়লাম না বাচ্চার আমার এরকম হচ্ছে বারে বারে, এটা ভাবার কোনো কারণ নেই।
আচ্ছা।
তার ইমিউনিটি বুস্ট আপ মনে রাখতে হবে, হোমিওপ্যাথিতে বেশ কিছু কনস্টিটিউশনাল ওষুধ আছে যেগুলো একমাত্র বিশেষজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকই আপনার বাচ্চাকে দিতে পারে।
হুম।
সুতরাং সেই ওষুধগুলো যদি দেওয়া হয় তাহলে তার ইমিউনিটি বুস্ট আপ হবে। কখনো ওই ইমিউনিটি বুস্টার বলে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো খেলে বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ হবে না। আর বাকি যেগুলো বললাম সেগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে বাচ্চা অনেক সুস্থ, নিরোগ এবং কম ইনফেকশন হবে, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি পেতে পারেন।
একদমই তাই। আপনি যে কথাটা বারবার করে বলছেন যে প্রফেশনাল একজন ফিজিশিয়ানকে দেখিয়ে তবেই যেন যে কোনো ধরনের ওষুধ খাওয়া হয়। তো এই আরেকটা কথা আপনি বললেন যে বাজার চলতি যে বিভিন্ন ইমিউনিটি বুস্টার যেগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের ক্ষেত্রে মানে ক্ষতিকারক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কি কি ধরনের সমস্যা আসতে পারে?
দেখুন, যে ধরনের ওষুধগুলো ইমিউনিটি বুস্টার হিসাবে খাওয়ানো হয় সেগুলো বেশিরভাগ সময়ে তরলীকৃত হয় না, মানে ডাইলুটেড থাকে না, সেগুলো খুব ক্রুড ফর্মে ইউজ হয়। হোমিওপ্যাথি যখন আবিষ্কার হয় তখন ইনিশিয়াল ফেজে আমরা ক্রুড ফর্মের ওষুধ ব্যবহার করতাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে ক্রুড ফর্মের ওষুধ থেকে যদি আমরা ডাইলুটেড মানে তরলীকৃত ওষুধ ব্যবহার করি তাহলে তার গুণগত মান অনেক বেড়ে যায় এবং পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
আচ্ছা।
ঠিক আছে, হোমিওপ্যাথি মানেই যে পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এমন নয়। হোমিওপ্যাথি ওষুধ যদি হোমিওপ্যাথিক্যালি ইউজ হয় তবেই সেটা পার্শ্ব প্রতিক্রিয়াহীন।
হুম।
কিন্তু হোমিওপ্যাথি ওষুধ যেখানে আমি ক্রুড ভাবে ব্যবহার করছি, যেগুলো ওই বাজার চলতি বিভিন্ন ফর্মুলেটেড মেডিসিনস এর মধ্যে থাকে, তাতে অনেক ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে, কারণ তার মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার মতো উপাদান মজুদ থাকে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
সুতরাং সেইগুলো যদি হোমিওপ্যাথিক্যালি আপনি ব্যবহার করতে চান, অবশ্যই হাইলি ডাইলুটেড মেডিসিন ব্যবহার করবেন, অবশ্যই একজন সঠিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক কনস্টিটিউশনাল মেডিসিন ব্যবহার করবেন, তাহলে আপনার বাচ্চার ইমিউনিটি অনেক ভালো হবে।
একদম তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা যারা লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান দেখছেন তাদের স্বাস্থ্য সংক্রান্ত, বিশেষ করে বাচ্চার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন, একই সঙ্গে ইউটিউব চ্যানেলেও কমেন্ট করতে পারেন। আর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দেখার জন্য অবশ্যই কিন্তু চোখ রাখুন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং Asklepia Health YouTube channel. কেউ কিন্তু Asklepia Health YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর টেলিমেডিসিনের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যাচ্ছে, অবশ্যই আপনার প্রয়োজন হলে সেই নাম্বারে কল করে নেবেন। ডাক্তারবাবু, বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে তো আজকে শুরু থেকেই অনেক কথা বলছি, তো আপনার কি মনে হয় যে বাচ্চার বাবা মায়েদের উদ্দেশ্যে কি বলবেন যে বাড়িতে কোন কোন ওষুধগুলো রাখা যেতে পারে?
দেখুন, ওষুধের কথা তো আমি বলবো নিশ্চয়ই, আরো প্রশ্ন আসলে নিশ্চয়ই আরো বলবো, কিন্তু সবচেয়ে আগে আমি বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, ঠিক আছে?
হ্যাঁ। একদম।
সচেতন হন কিন্তু আতঙ্কিত হবেন না। আর বাচ্চাদের কোনো সমস্যাকে ছোট সমস্যা বলে অবহেলা করবেন না, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ, আমি সবাইকে এই কথাটা বলি যে বারে বারে কানে ব্যথা হচ্ছে, আমি কোনো একটা ওষুধ একবার ডাক্তারের কাছ থেকে পেয়েছি, সেই ওষুধটাই আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে, সেই ওষুধটা অনেক বছর ধরে, কিন্তু তার কানে ব্যথা ঠিক হচ্ছে আবার হচ্ছে, ঠিক হচ্ছে আবার হচ্ছে।
হ্যাঁ। হুম। হুম। অনেকদিন ধরে। হুম।
সুতরাং অবশ্যই আপনাকে সেই কানের বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এই ক্ষেত্রে, ঠিক আছে?
আচ্ছা।
আপনি বাড়িতে অনেক মেডিসিন, কিছু মেডিসিন আপনি রাখতে পারেন, সর্দি জ্বরের জন্য রাখতে পারেন, ঠিক আছে, বেলাডোনা, ব্রায়োনিয়া, একোনাইট, হেপারসালফ, এই ওষুধগুলো রাখতে পারেন বাড়িতে।
হুম। হুম।
পেটের অসুখের জন্য আর্সেনিকাম অ্যালবাম, পোডোফাইলাম এই ধরনের ওষুধ, ভেরেট্রাম অ্যালবাম এই ধরনের ওষুধ রাখতে পারেন।
হুম। হ্যাঁ।
ধরুন 10-12টা মেডিসিন বাড়িতে রাখলে অনেক উপকার পাওয়া যায়, ঠিক আছে।
হুম।
একটুখানি যদি ওষুধের প্রয়োগ বিধিটা একটুখানি জেনে নেন তাহলেই দেখবেন কাজ করবে ওষুধ, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই অবহেলা না করে যদি আপনার সেই অসুস্থতা, বাচ্চার অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন, সেই একই ওষুধ বারে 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 খাইয়ে যাবেন না, ঠিক আছে।
হুম।
এটাই অনুরোধ। আর যেটা বলার সেটা হলো যে হোমিওপ্যাথিতে কিন্তু আমরা সবসময় শারীরিক এবং মানসিক লক্ষণ বিচার করে পুরো ব্যাপারটাকে বুঝে তবে একটা মেডিসিন নির্বাচন করি।
একদমই তাই।
এক্ষেত্রে আপনার বাচ্চার যদি হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ হয় তাহলে বাচ্চার শুধু একবারই রোগ সারবে তা নয়, বাচ্চা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যবান হবে, অনেক হাসি খুশি হবে, অনেক প্রাণোচ্ছল হবে, ঠিক আছে। তো সেই কথাটা মাথায় রেখে আপনারা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে পারবেন এবং বাড়িতেও রাখতে পারবেন।
একদম, অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনার। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ডাক্তারবাবু বেশ কয়েকটা ওষুধের নাম বলে রাখলেন, সেই ওষুধের নামগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন এবং প্রয়োজন হলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে খাওয়াতেও পারেন। তবে সব সময় কিন্তু সঠিক বিধি মেনেই খাওয়াবেন, আর অন্যথায় কিন্তু নিজে ডাক্তারি করার কোনো রকম চেষ্টা করবেন না, তাহলে হিতে বিপরীত কিন্তু আপনারও হতে পারে, এমনকি আপনার সন্তানেরও হতে পারে। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, দর্শকদের উদ্দেশ্যে বিশেষ করে যারা বাবা মা এবং সদ্য তাদের সন্তান হয়েছেন তাদের ক্ষেত্রে কি পরামর্শ দেন?
পরামর্শ থাকবে এটাই যে আগেই বলেছি, আমি সবসময় আমার পেশেন্টদের বলি যে বাচ্চাদের অসুখকে ছোট করে দেখবেন না, অবহেলা করবেন না, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে আপনার বাচ্চা অনেক ভালোভাবে, অনেক প্রাণোচ্ছলতার সঙ্গে দীর্ঘায়ু হতে পারবে। আপনারা বাচ্চাদের কেয়ার নেবেন। স্কুলে যাওয়ার সময় আপনার বাচ্চা যদি অসুস্থ থাকে, ছোট বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে বিরত রাখবেন। আপনার বাচ্চা এই সময়ে এই ওয়েদারে যে সমস্যাগুলোর মধ্যে পড়ে, বৃষ্টিতে ভেজা বা কিছু যদি হয়, তাহলে অবশ্যই তাদের জামা কাপড় খুব মানে গরম জামা কাপড় পরিয়ে দেবেন, মানে শুকনো জামা কাপড় পরিয়ে দেবেন, গা মুছিয়ে দেবেন।
হুম। হ্যাঁ।
বাচ্চারা বর্ষার সময় খেলতে খুব ভালোবাসে, বৃষ্টির জলের মধ্যে লাফাতে ভালোবাসে, তো সেই লাফালাফির পরে অবশ্যই তাদের হাত পা ভালো করে ধুয়ে মুছিয়ে শুকনো করবেন।
হুম। হ্যাঁ।
মনে রাখবেন যে বর্ষা কিন্তু শত্রু নয়, এমন একটা কাল যেখানে বাচ্চারা তাদের প্রকৃতির সঙ্গে কানেক্ট করতে পারে, ঠিক আছে।
কানেক্ট করতে পারে।
সুতরাং সেইভাবে বাচ্চাদেরকে আপনারা হ্যান্ডেল করবেন। আর মনে রাখবেন, হোমিওপ্যাথি শুধুমাত্র একটা চিকিৎসা ব্যবস্থা নয়, এটা একটা জীবন দর্শন, যেখানে যদি আপনি আসেন, ঠিক ভালো ডাক্তারের কাছে আসেন, তাহলে দেখবেন আপনার শিশু অনেক বেশি প্রাণোচ্ছল হবে, অনেক হাসি খুশি হবে, অনেক স্বাস্থ্যবান হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে ডাক্তারবাবু যে কথাটা বারবার করেই বললেন সেই একই কথা বলে শেষ করব, ছোটদের সমস্যাকে কিন্তু একেবারেই ছোট করে দেখবেন না। তাই প্রথম থেকেই সচেতন হন, শিশুদের স্বাস্থ্য নিয়ে সবসময় সতর্ক থাকুন। যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Asklepia Health. আর কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।